Welcome to my first new blog বন্ধুরা, গুড মর্নিং। আমি সোনালি আর এই যে আমার মেয়ে টিনটিন। শুনটু, তো আমার সকাল শুরু হলো, এখন বাজে সাড়ে ছটা। তোমাদের সাথে শেয়ার করবো সারাদিন আমি আজকে কী কী করি। তো সকালবেলা উঠেই আমি আমার মেয়েকে নিয়ে একটু বাইরে ঘোরাই, যাতে ও দিন ও রাতের মধ্যে ফারাকটা বুঝতে পারে। এই যে মাম্মামকে দিলাম তার ঠাম্মা ও দাদুর কাছে, আর আমি যেহেতু আমার হাজব্যান্ড ডিউটি যাবে তাই বাসনটা মেজে ভাতটা তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। আর অন্যদিকে বসিয়ে দিলাম চায়ের জল, কারণ সব কিছু টাইমের মধ্যে করতে হবে। তো আমি খাবো লিকার চা কড়া করে, হাজব্যান্ড খাবে আদা দিয়ে দুধ চা, এবং শ্বশুর ও শাশুড়ি মা খাবে আদা ও এলাচ দিয়ে দুধ চা। অন্যদিকে ভাত হয়ে গেছে, উপর দিয়ে নিলাম। আর আলু ভাজার কিন্তু সময় নেই, কারণ সোনামা মাঝখানে একটু পটি করেছিল, তো সেটা ক্লিন করতে গিয়ে অনেকটা সময় চলে গেল। তো ডিম ভুজিয়া করে নিলাম। রাতে মাছের ঝোল করে রেখে মাছের ঝোল করে রেখেছিলাম, সেটা ফুটিয়ে দেবো। আর হাজবেন্ড যাই হোক ডিউটি চলে গেছে। এবার কিন্তু আমি যে আলুটা ভাবলাম ভাজা হয়নি, সেগুলো আলুটা ভেজে নিলাম। আর অন্যদিকে ঘরের টুকটাক সমস্ত কাজ করছিলাম, মানে ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, নিজে ব্রাশ করতে যাওয়া। আর সোনামার সারাদিনের বোতল ফুটিয়ে নিলাম। আবার কিন্তু আমি বিকালে বোতল ফোটাবো। এই সোনামা ঠাম্মা দাদুর কাছে চলে এসছে, আর দুষ্টুমি স্টার্ট।